শনিবার দুপুরে মেদিনীপুর শহরের কেরানীচটি এলাকায় এক ব্যক্তির গায়ে ও দোকানে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় মেদিনীপুরে চাঞ্চল্য। আক্রান্ত ব্যক্তি একজন লটারি ব্যবসায়ী। তাকে গুরুতর আহত অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিক অনুমান, অভিযুক্ত ও আক্রান্ত ব্যক্তির মধ্যে ব্যবসায়িক শত্রুতার জেরেই এই ঘটনা। আক্রান্ত ব্যক্তির পরিবারের অভিযোগ, ফুটপাতে দোকান দেওয়াকে কেন্দ্র করে গত দুদিন আগে শহরের ইন্দকুড়ি এলাকার এক ফাস্টফুড ব্যবসায়ীর সঙ্গে গন্ডগোল হয় সুরজিৎ সাউ নামের ওই লটারি ব্যবসায়ীর। এরপর পুলিশের মধ্যস্থতায় ওই ফাস্টফুড ব্যবসায়ীর দোকান সরিয়ে দেওয়া হয় লটারি ব্যবসায়ীর দোকানের কাছ থেকে। অনুমান করা হচ্ছে, সেই ঘটনার পরেই রাগের বশে আজ দুপুরে লটারি ব্যবসায়ী সুরজিৎ সাউয়ের উপর পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, ঘটনার পর একটি বাইকে করে পালিয়ে যায় অভিযুক্ত দুজন। স্থানীয়রা অগ্নিদগ্ধ অবস্থায় লটারি ব্যবসায়ীকে উদ্ধার করে ভর্তি করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আকাশ মুখী এবং ওমর নাথপিকা নামে দুই ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। দুজনেরই বাড়ি শহরের আবাস এলাকাতে।
তো ছেলেটা, ওকে বলা হয়েছিল যে তুমি এখানে ব্যবসা করিস না। আকাশ মুখা ছেলেটার নাম, ইন্দকুড়িতে বাড়ি। দিয়ে বলার পরেও দিয়ে দুদিন করেছে। দুদিন করার পরে ওকে বলা হলো, তুই এখানে করিস না ব্যবসা, তোকে অন্য জায়গায় ঠিক করে দেবো, তুই ব্যবসা ওখানে করবি। দিয়ে তারপরে ওরা করেনি, বন্ধ করে দিয়েছিল। দিয়ে আজকে হঠাৎ এসে দিয়ে দোকানে ওর পেট্রোল দিয়ে ম্যাচিস মেরে দিয়েছিল, আগুন ধরে গেছে গোটা দোকানে।
দোকানে?
হ্যাঁ, গোটা দোকানে।
যে ব্যবসা করতো ওর নাম কি?
ওর নাম আকাশ মুখা।
তোমাদের কি দোকান আছে?
আমাদের পান দোকান আছে, সাইডে লটারি দোকান আছে দাদার।
দাদা, মানে দাদাকে মারার চেষ্টা করেছে?
হ্যাঁ।
এর কি দোকান ছিল? যাকে মেরেছে এর কি দোকান?
লটারি দোকান ছিল।
কি নাম দাদার নাম কি?
সুরজিৎ সাউ।
কতদিন ধরে দোকান করছে ওখানে?
দোকান চলছে অনেকদিন ধরে, বহু বছর আগের দোকান, বহু
মূলত দোকানকে কেন্দ্র করে গন্ডগোল, হ্যাঁ?
মানে বসার কথা নেই।
হ্যাঁ, দোকানে ওকে বসতে দেওয়া হয়নি, তার নিয়ে গন্ডগোলটা করেছে।
আমি আমার স্ট্যান্ড থেকে আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি কেরানি চটিতে। আমি যাবার মুখে দেখছি আমার ওই ভাইপো সম্পর্কে হয়, পুরো উলঙ্গ হয়ে ছুটছে। ওকে কই কোনো এক দু ব্যক্তি পেট্রোল দিয়ে ওর দোকানের ভিতরে আগুন ওকে ধরিয়ে দেয়। দিয়ে তদবির করে ঝাট করে অটোয় করে আমরা হাসপাতালে নিয়ে আসি। তো যতদূর সম্ভব বোঝা যাচ্ছে যে ইন্দকুড়ির আবাস থেকে ইন্দকুড়ির ছেলে, ওই যে ব্যক্তি পুড়েছে, জ্ঞানহারা তো হয়নি, সে বলছে আবাস থেকে ইন্দকুড়ির মধ্যে ছেলে। এই হচ্ছে ঘটনা। তো ছেলেটাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছি প্রতিবেশী হয়ে।
যে করেছে, যে আগুন ধরিয়েছে, তাকে
না, যে আগুন ধরিয়েছে সেটা ওই ব্যক্তিটা, ওই যাকে পুড়িয়েছে সেই বলতে পারবে যে কোন ব্যক্তি, কিন্তু ওর নাম জানেনি, কিন্তু ব্যক্তি হিসাবে মুখটা চেনে।
পাশে কি ধোসার দোকান নাকি ছিল
সেটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে, কেন আমরা তো থাকিনি। এই হচ্ছে ঘটনা। আমার নাম সঞ্জিত প্রধান, কেরানীচটি বাড়ি আমার। ভম্বল সাউ, এই ভম্বল, সুরজিৎ সাউ, ওর একটা লটারি দোকান আছে কেরানীচটি টার্নিং এর মাথায়।